এটা জাস্ট টেস্ট হচ্ছে, টেস্ট, এটা জাস্ট টেস্টিং হচ্ছে, টেস্টিং টেস্টিং।
সেনে।
লাল গামলার জলটা হালকা হালকা গরম হয়ে গেছে। আরসি তুমি খিচুড়ি খাবে? আরসি তুমি খিচুড়ি খাবে? ফুলকপির কোনো অস্তিত্ব নেই।
এত বড় বড় পিস দিলে দাও।
আরসি খিচুড়ি খাবে তুমি? তাই তুমি খিচুড়ি খাবে? তাই তুমি খিচুড়ি কি খাবে? খিচুড়ি খাবে? এই যে তুমি গাজর সেদ্ধ খাবে, এই দেখো তুমি গাজর সেদ্ধ খাবে, হ্যাঁ, তারপরে যে বিনস সেদ্ধ খাবে, বিনস। তুমি কি খাবে? এই যে গাজর সেদ্ধ খাবে আর বিনস সেদ্ধ খাবে তুমি। হ্যাঁ, তুমি গাজর সেদ্ধ খাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজর সেদ্ধ, বিনস সেদ্ধ, ঠিক আছে।
গাজর সেদ্ধ, বিনস সেদ্ধ এগুলো খাবে, ঠিক আছে? কড়াইশুঁটি খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজর সেদ্ধ, বিনস সেদ্ধ, তারপরে একটুখানি কুমড়ো সেদ্ধ খাবে। এ নাও, কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ, বিনস সেদ্ধ, কড়াইশুঁটি। তুমি কি খাবে? তুমি Khichuri এখন খেতে পারবে না, বুঝেছো? তুমি এখন গাজর সেদ্ধ খাবে। আর কি খাবে? আর কি খাবে? কুমড়ো সেদ্ধ খাবে, কড়াইশুঁটি খাবে, তারপরে কি খাবে? বিনস সেদ্ধ খাবে। হ্যাঁ, তো মুখ বড় হয়ে যাবে। কেমন খাচ্ছ আরসি? কি হচ্ছে? আমার থালা ফাঁকা, আমি ফাঁকা করে দিয়েছি। আমি শুভ কাজে লেট করি না। হচ্ছে শর্টকাটে বানানো Khichuri, তাড়াতাড়ি প্রেশার কুকারের মধ্যে দিয়ে তাড়াতাড়ি শর্টকাটে Khichuri.
হুম।
এবার আরসি খাবে। আমি খেয়ে নিচ্ছি, আম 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 আম। তুমি হা করো। বা good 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 good. Arshi আমাদের গুড গার্ল,
ক্যামেরা এই যে, এই যে এইদিকে। হ্যাঁ।
আরসি আমাদের গুড গার্ল। আবার হা করো। বা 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 বা, আমাদের আরসি কি সুন্দর খেয়ে নেয়। আবার টেস্ট লাগছে তাই বলছে। না, হা করো। হ্যাঁ, আমাদের আরসি গুড গার্ল, সুন্দর খেয়ে নেয়। আমাদের Arshi good girl, Arshi good girl, সুন্দর টেস্টিং খাও। এই কি পুরো হা করতে হয় না? তুমি কি চালাক হয়ে যাচ্ছ? ছোট ছোট হা করছো। টেস্টিং খাবার তো নাও। এসব খিচুড়ির ভিতরে মশলাপাতি, বুঝেছো? হা করো আবার।
হ্যাঁ গুড গার্ল, এই তো আর বেশি নেই।
তাহলে আমাদের আরশি আজকে খিচুড়ি খেলো।
ওই তার মানে খিচুড়ি খেলো। খিচুড়ির ভেতরে বিন সেদ্ধ, চিম সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ। আনো, বাহ,
কেমন লাগছে? লবণ লবণ কেমন লাগছে? নোনতা নোনতা ভালো?
নুন দিই না, না আমরা তো নুন দিই না, এখন এই নুন নুন খাচ্ছে, ভালো খাচ্ছে। হা করো করো, হা করো। বাহ,
নাম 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 নাম, তোমার নাম কি?
এই যে আমি খেয়ে নিলাম। নম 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 নম। শিগগির হা করো, নাও।
বাবা, ভেরি গুড।
এইভাবে বসালে দেখা যায় না, বুঝলা?
সামনে বসলে সুবিধা হয়।
নাও হা করো, করো, হা করো, করো। Good girl.
হা করছে কিন্তু, প্রত্যেকবারই হা করছে।
আমি দেখতে পাচ্ছি না, দেখো।
দেখতে পাচ্ছ না, সামনে বসিয়ে দাও।
এসো না, এই এসো না, এইভাবে বসো। নাও হ্যাঁ করো। কি সমস্যা? কোলে ভালো ছিল তাই? আচ্ছা কোলেই বসো না, আসো আসো, কোলে বসবে, কোলে বসে খাবে, দেখেছ? তালি, এই তো দিচ্ছি তো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হাত তালি। আর যেসব খেয়ে ফেলেছে, হাত তালি। এই বাটিতে নেই আর সব ফিনিশ।
ফিনিশ।
শিগগির শিগগির শিগগির, এইটুকু আছে, এইটুকু আছে। বাহ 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 বাহ, কি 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 সমস্যা? কি ন্যাম ন্যাম সমস্যা? নাও ন্যাম ন্যাম নাও না। বাহ ফিনিশ। এবার একটু জল খেয়ে নাও, নাও জল খেতে হবে একটুখানি। কি সমস্যা? না জল খাও, না জল জল জল। বাহ, আবার বলছে ন্যাম।
নাম নাম নাম।
জল খেয়ে নাও ভালো করে। হাততালি, আরশির খাওয়া হয়ে গেছে, হাততালি। সবাই তোমরা দেখো, সবাই দেখো আরশির খাওয়া হয়ে গেছে। আর খাবে না জল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও একটুখানি খেয়ে নাও। ব্যাস, এইবার একটা কিছু দাও, আরশির মুখ মুছে দিই, জল দাও। আরশি মুখটাকে মুছিয়ে দিই, ধুয়ে দিই, দেখি দেখি।
হ্যাঁ, এই যে চিক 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 চিক, যা ফিনিশ ফিনিশ ফিনিশ। হাততালি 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 হাততালি। এই নাও, এই দেখো তোমার খেলনা। ঝিক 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 ঝিক। আমাদের আরশির খাওয়া কমপ্লিট। আমাদের আরশি গুড গার্ল। হ্যাঁ, তুমি গুড গার্ল তো, সবাইকে বলে দাও তুমি গুড গার্ল। সবাইকে বলে দাও তুমি গুড গার্ল। খাওয়া হয়ে গেছে গুড গার্ল, খাওয়া হয়ে গেছে গুড গার্ল, খাওয়া কমপ্লিট। আমাদের আরশির, Arshi good girl, Arshi good girl. সোনা মা।